হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানতে চলেছি বিশ্বের সেরা স্থাপত্যের বিষয় তাজমহল সম্পর্কে। এটা শুধুমাত্র ভারতের নয়, বরং পুরো বিশ্বের এক অমূল্য রত্ন। প্রেমের এই মহলটির ইতিহাস, সৌন্দর্য এবং রহস্যময়তার গল্প শুনতে শুনতে আমরা যেন সাদা মার্বেলের জগতের মধ্যে হারিয়ে যাই। তাজমহল ষোলোশো বত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে নিদর্শন করেছিলেন। মমতাজ মহল মারা যান ষোলোশো একত্রিশ সালে। তার মৃত্যুতে দুঃখিত হয়ে শাহজাহান এই অপূর্ব সৌধটি নির্মাণ করার আদেশ দেন। এই তাজমহলের কাজ হতে প্রায় সময় লেগেছিল বাইশ বছর। কুড়ি হাজারেরও বেশি কারিগর এই নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। তাজমহল নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা মার্বেল, যা রাজস্থানের মকরানা থেকে আনা হয়েছে। তাজমহলের স্থাপত্যশৈলী মুঘল, পার্সিয়ান এবং ইসলামিক নকশার অপূর্ব মিশ্রণ। এর প্রধান গম্বুজটি প্রায় দুশো চল্লিশ ফুট উচ্চতা সম্পন্ন এবং তার চারপাশে রয়েছে চারটি মিনার। ভেতরে দেয়ালগুলোতে অসাধারণ কারুকার্য করা হয়েছে। রত্ন, মূল্যবান পাথর এবং ফুলের নকশা করা আছে, যা তার সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে দেয়। সবথেকে বিস্ময়কর বিষয় হলো, তাজমহল যমুনা নদীর পাড়ে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি স্থিতিশীল থাকে, আর তার চারপাশের বাগানটি পার্সিয়ান চারবাগের আদলে তৈরি করা হয়েছে, যা প্রকৃতির সাথে স্থাপত্যের মেলবন্ধন ঘটিয়েছে। তাজমহলকে ঘিরে অনেক মিথ এবং রহস্য রয়েছে। কেউ বলে শাহজাহান এটি কালো তাজমহল তৈরি করার কথা ভেবেছিলেন নিজের সমাধির জন্য। আবার কেউ বলে নির্মাণ শেষ হলে সমস্ত কারিগরদের হাত কেটে দেওয়া হয়েছিল, যাতে এমন একটি সৌধ পৃথিবীতে আর তৈরি না হয়। যদিও এই গল্পগুলো সত্য না, তবে তাজমহলের প্রতি মানুষের দৃষ্টি অনেক গুণ বাড়িয়ে দেয়। আজকের দিনে তাজমহল ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই স্থাপত্য দেখতে আসেন। কথিত আছে, এই সৌধ নির্মাণের পর শাহজাহান নিজেও চিরবিদায় নিয়েছিলেন এবং তার সমাধি তাজমহলের ভেতরে মমতাজ মহলের পাশেই রাখা হয়েছে, যেন মৃত্যুর পরেও তাদের প্রেমের বন্ধন অটুট থাকে। কিন্তু দূষণের ফলে তাজমহল বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বায়ু দূষণ, বিশেষ করে কুয়াশা এবং ধোঁয়ার মিশ্রণে সৃষ্ট ধোঁয়াশা তাজমহলের দৃশ্যমানতাকে কমিয়ে দিচ্ছে। গত বছর নভেম্বর মাসে আগ্রায় বায়ু দূষণের কারণে তাজমহল প্রায় অদৃশ্য হয়ে পড়েছিল। এছাড়া বায়ু দূষণ থেকে নির্গত sulphur dioxide, nitrogen oxide গ্যাসগুলি বৃষ্টির পানির সাথে মিশে অ্যাসিড বৃষ্টি তৈরি করে, যা তাজমহলের সাদা মার্বেল পাথরে হলদে দাগ ফেলে এবং ক্ষয় সৃষ্টি করে। এই সমস্যাগুলোর মোকাবিলায় তাজমহল আশেপাশের শিল্প কারখানা নির্গমন নিয়ন্ত্রণ করতে হবে, যানবাহনের ধোঁয়া হ্রাস করতে হবে, সবুজায়ন বাড়াতে হবে, বায়ু দূষণ কমানোর চেষ্টা করতে হবে। তবেই আমরা আমাদের প্রিয় তাজমহলকে রক্ষা করতে পারবো।